ছাব্বিশ মিনিট ছাপ্পান্ন সেকেন্ড সময়ে কম্পিউটার গেম তৈরি করে ইন্ডিয়া বুক অব রেকর্ডসে দুশো পঁচিশের নাম তুলল উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের স্কুল পড়ার ছাত্র অর্চক দাস। অর্চকের এই সাফল্যকে গত চব্বিশে মার্চ স্বীকৃতি দিয়েছে ইন্ডিয়া বুক অব রেকর্ডস। মাত্র ন বছর আট মাস বয়সী প্রতিভাবান অর্চক কালিয়াগঞ্জের একটি বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলের চতুর্থ শ্রেণীর ছাত্র। স্কুল স্কুল পাড়ার বাসিন্দা অর্চকের বাবা নিরঞ্জন দাস ব্যবসায়ী ও মা সন্তোষী দাস সাহা গৃহবধূ। প্রতিভাবান অর্চকের এই সাফল্যে ভীষণ আনন্দিত তার স্কুলের সহপাঠী সহ স্কুলের শিক্ষক শিক্ষিকা ও পরিবারের লোকেরা। অর্চক বলে সে দু মিনিট ছাপ্পান্ন সেকেন্ডের মধ্যে ভিডিও গেম বানিয়েছে, সে কারণে তার ইন্ডিয়া বুক অব রেকর্ডসে নাম উঠেছে। এই গেম বানাতে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা ও বাবা মা সহযোগিতা করেছে। আগামী দিনে তার চেষ্টা থাকবে এক মিনিটের মধ্যে গেম বানানো। অপরদিকে অর্চকের বাবা নিরঞ্জন দাস বলেন, অর্চক গত মার্চ মাসে দু মিনিট ছাপ্পান্ন সেকেন্ডে সময়ে ভিজুয়াল প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ ভিত্তিক কম্পিউটার গেম তৈরি করতে সফল হয়। অর্চকের এই সাফল্যকে স্বীকৃতি প্রদান করতে বিদ্যালয়ের পক্ষ থেকে আবেদন করা হয়েছিল। এর আগে দু মিনিট আটান্ন সেকেন্ডে গেম তৈরি করেছে কেউ, আর তার ছেলে অর্চক দু মিনিট ছাপ্পান্ন সেকেন্ডে গেম তৈরি করে ইন্ডিয়া বুক অব রেকর্ডসে নাম তুলেছেন। অর্চকের এই সাফল্যকে স্বীকৃতি প্রদান করে ইন্ডিয়া বুক অব রেকর্ডে চব্বিশে মার্চ এবং এপ্রিলের প্রথম সপ্তাহে ইন্ডিয়া বুক অব রেকর্ডসের শংসাপত্র ও মেডেল অর্চকের স্কুলে আসে এবং স্কুল কর্তৃপক্ষ তাদের হাতে তুলে দেয়। তারা খুব খুশি ছেলের এই সাফল্যে।
তাহলে কেমন লাগতেছে, আনন্দ পাচ্ছ?
উম, তোমার নাম?
Archak Das,
অর্চনা। কিসে পড়াশোনা করো?
class four,
আচ্ছা, কিসের পুরস্কার পেলে?
India book of record.
কেন, কি বিষয়ের উপর?
ল্যাপটপে দু মিনিট ছাপ্পান্ন সেকেন্ডে গেম করে দেখিয়েছি, তার জন্য।
এর আগে কত মিনিট ছিল আগে?
দু মিনিট আটান্ন সেকেন্ডে একজন করছিল, ওই গেমটা আমি দু মিনিট ছাপ্পান্ন সেকেন্ডে করে দেবো।
কিভাবে তৈরি করলে গেমটা?
কোডিংয়ের মাধ্যমে স্যার আমাকে শিখিয়েছে, কোডিংয়ের মাধ্যমে ওটাই নিজে নিজে প্র্যাকটিস করি।
মানে কতদিন সময় লেগে গেল গেমটা বানাতে, শর্ট টাইম করতে?
অনেক দিন লাগছে।
অনেকদিন লাগে। তুমি পুরস্কারটা কবে পেয়েছো?
চব্বিশে মার্চ, চব্বিশে মার্চ
হুম, পুরস্কারটা পেয়েছো। আর তোমার বাড়িতে তুমি কি নিতে গিয়েছিলে না বাড়িতে আসছিল পোস্টে?
নিচে গেছিলাম।
বাড়িতে আসছিল পুরস্কারটা?
হ্যাঁ, স্কুলে আসছিল, স্কুল থেকে দিয়ে গেছে।
কতটা আনন্দ তো পাচ্ছ?
অনেকটা।
আহ, এই আনন্দ তুমি কে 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 তোমাকে সহযোগিতা করছে?
বাবা মা, স্কুলের সবাই।
তো আগামী দিনে কি চিন্তা রয়েছে?
আর্মি হওয়া।
আচ্ছা, আরো কি গেম করার ইচ্ছা আছে? কত ইচ্ছা হলে শর্ট টাইমের মধ্যে গেম বানানোর ইচ্ছা আছে আগামী দিনে?
এক মিনিট।
এক মিনিটের গেম। দাদা, আপনার নাম?
নিরঞ্জন দাস।
এই যে আপনার ছেলে একটা পুরস্কার পেয়েছে, কি বিষয়ের উপর, কিসের পুরস্কার পেয়েছে?
মানে এটা একটা ওই ল্যাপটপে একটা গেম তৈরি করা, ওদের কোডিং পাইথন এসব শেখায় স্কুল থেকে, ওই তেই আর কি ওই স্কুল থেকে ওদের মানে শিখিয়েছে সেই গেমের ওপর আর কি। এটা মানে ভিজুয়াল গেম বলে ওটাকে আর কি। সেই হিসাবে ওদের মানে ও খুব দ্রুততার সঙ্গে গেমটা তৈরি করেছে, সেই জন্য ইন্ডিয়া বুকস অফ রেকর্ডসে নাম উঠেছে আর কি।
কত সেকেন্ডের মধ্যে মিলিয়নের নাম তুলছে?
মোটামুটি ওই দু দু মিনিট ছাপ্পান্ন সেকেন্ডের মধ্যে ও গেমটা তৈরি করে ফেলেছে।
এর আগে কত এসেছিল ওখানে?
এর আগে আরেকজন ছিল দু মিনিট আটান্ন সেকেন্ডে করেছিল, তো ও দিয়ে দু মিনিট ছাপ্পান্ন সেকেন্ডে করেছে দেখে ওর ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের নামটা উঠেছে আর কি।
আচ্ছা, কতটা আনন্দিত আপনারা?
হ্যাঁ, আনন্দিত বলতে খুবই আনন্দ, ছেলের সাফল্যে আমরা খুবই আনন্দিত, গর্বিত, প্লাস সবাই বাড়ির সবাই আনন্দিত, স্কুলেও সবাই আনন্দিত।
উনি কবে পেলো এবং কিভাবে আহ, আপনার বাড়িতে আসছে পৌঁছালো?
এটা চব্বিশে মার্চ দু হাজার পঁচিশ সালে স্বীকৃতি দিয়েছে, আর তেসরা এপ্রিল বাই পোস্টের মাধ্যমে এটা স্কুলে এসে পৌঁছাইছে, স্কুল থেকে তারপর আমাদের বাড়িতে দিয়ে দিয়ে গেছে আর কি।
আগামী দিনে কি চিন্তা ভাবনা রয়েছে ছেলেদের?
হ্যাঁ, আগামী দিনে তো চিন্তা ভাবনা আছে ও আরও বড় হোক, আরও সাফল্য অর্জন করুক। হ্যাঁ, আরও আমরা এরপরে ভাবছি যে এই গিনিস বুক অফ ওয়ার্ল্ড, হ্যাঁ, সেখানে নামটা তুলতে পারে আরও একটু গর্বিত বোধ করবো আর কি। প্লাস আমাদের কালিয়াগঞ্জের গর্ব, উত্তর দিনাজপুর উত্তর দিনাজপুর জেলারও গর্ব।
আপনারা দেখছেন Bartamaner Katha সোজা সাপটা। নিবেদন করছে।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
Nabajiban diagnostic centre and medical, এখানে সকল প্রকার রক্ত, মলমূত্র, কফ, বীর্য, ফ্লুইড সাইটোলজি, এফএনএসি সহ আরো অনেক কিছু পরীক্ষা করা হয়। এখানে এই সমস্ত পরীক্ষাগুলো করা হচ্ছে সকাল সাতটা থেকে রাত্রি দশটা অবধি। যোগাযোগ করুন eight nine one eight seven zero eight two two five অথবা nine zero six four seven two eight seven six nine অথবা eight six five three eight two five two two seven এবং eight one one six nine three three five seven eight এই নম্বরে।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত দশ বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে দশ কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikor, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhavan, first floor, Shiva Mandir, Siliguri.